তো হ্যালো আমার প্রিয় সকল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো চলো আর বেশি না দেরি করে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, চলো দেখা করি। ভিডিওটা দেখে বুঝে গেছো কিসের ভিডিও। আমার আমার ভাইয়ের এক আকর্ষণীয় একটা গল্প, বাস্তব ঘটে যাওয়া। তো বেশি না বকে শুরু করা যাক। হ্যালো, আমি পুচকি, আমার এক বোন পায়েল আর আমার এক ভাই। আমার এখন উনিশ বছর বয়স, আমি সবাই কলেজে ভর্তি হয়েছি। আমার দিদি, বড় দিদি বয়স আমার চেয়ে এক বছর বেশি, সে সেকেন্ড ইয়ারে পড়ে। ভাই ছোটনের মাত্র পাঁচ বছর বয়স। বাড়িতে আমাদের দুটো ঘর, এক ঘরে মা বাবা আর এক ঘরে আমরা তিন ভাই বোন রাত্রে ঘুমাতাম। লুকিয়ে লুকিয়ে দিদির ফোনে গার্লফ্রেন্ডের ই করে কথা শুনে আর বন্ধুদের পাল্লায় পড়ে খুবই পেকে গিয়েছিলাম, কিন্তু লাজুক প্রকৃতির জন্য প্রেম করতে পারিনি। কিন্তু শখ ছিল ষোলো আনা, সুযোগ পেতেই সব হলো। দিদির বয়ফ্রেন্ড বাইরে গেছিল, তাই দিদি একদিন বলল, বোন এখন মজার জিনিস দেখবি, কাউকে বলিস না কিন্তু। পাশে ভাই ঘুমিয়েছিল, তার প্যান্টের মধ্যে দিদি টুক করে হাত দিল। আমি তো অবাক। দিদি মাঝে মাঝে বলল যে আমি এটা প্রায় করে থাকি, তুইও হাত দিয়ে দেখ। এবার আমি বুঝতে পারলাম দিদি কেন প্রায় ভাইকে নিজের পাশে নিয়ে শোয়। আমি খুব ভয়ে ভয়ে হাত দিলাম। আমি জীবনে প্রথম কোনো একখান ছেলে ওটায় হাত দিলাম, আর হাত দিয়ে দেখি ওটা অনেক মোটা। দিদিকে বললাম, এত মোটা ওটা? দিদি বললো, এটা কিছুই না, আরো নাড়াচাড়া করলে আরো মোটা হয়ে যাবে। আমি দিদির ওটার কথা শুনে আমি ট্রাই করতে লাগলাম। আমি এই দেখে দিদিকে বললাম, দিদি ওর ওটা মোটা হয়ে গেছে। তারপরে দিদি আমাকে সরে দিয়ে তার ওটা তার মুখে নিয়ে চুষতে লাগলো। আমি বললাম, দিদি এটা কি করছিস? আমার দিদি আমাকে ফিস ফিস করে বললো যে জানিস আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না, তাই আমি এইভাবে ক্ষুধা মেটাই। আর ভাই বোনের এই কথা কেউ জানে না। ভাই ঘুমের ভান করে পড়ে থাকে মজা নেওয়ার জন্য। আমি কিছু বলতে পারলাম না। আমি অনেকক্ষণ পর বললাম, দিদি এসব করিস না, এসব পাপ। দিদি সব কি সব করছে আমি কিছু বুঝতে পারলাম না। দিদি একটু পরে কি যেন ঢক করে গিলে নিল। সেদিন রাত্রে আমি একটুকু ঘুমাতে পারলাম না, খালি মাথায় এটা আসছিল যে দিদি কি সব করলো, এটা তো পাপ। আমি এসব বিষয়ে কিছু জানতাম না। আমি এসব ভেবেই ওটায় হাত যখন দিই তখন ওটা ভেবেই আমার মাথা আনচান করতে লাগলো। ওই ভেবেই আবার করতে ইচ্ছা করছিল। অনেকদিন পর কলেজে ফিরে বললাম দিদিকে, দিদি ভাইয়ের ওটা ধরার পর থেকে মনের মধ্যে খালি আনচান আনচান করছে, আমি পাগল হয়ে গেছি, আমি কি যে করবো আমি কিছু ঠিক পাচ্ছি না। হোক না সে আমার নিজের ভাই, কেউ কিছু টের না পেলেই মজা আছে। দিদি আমার তো কেউ নেই, তুই প্লিজ একটু ব্যবস্থা কর।
দিদি এসব ব্যাপারে এক্সপার্ট ছিল, দিদি কত ছেলেকে খেয়েছে তার ঠিক নেই, সবে ছোট বাচ্চা, কিন্তু তোকে যা যা বলবো তা তা শুনতে হবে। এ এটা করতে বললে লজ্জা করবি না, তাহলে হবে। আমি বললাম সেদিন ওটা হাত দেওয়ার পর আমার সব লজ্জা কেটে গেছে, তুমি যা বলবে আমি তাই করব। কিন্তু এখন কাজ আছে, সেটাকে ধৈর্য করতে হবে, এক মাসে ধৈর্য করতে হবে, এক বছর ধৈর্য করতে হতে পারে। আমি বললাম আমি এতদিন ওয়েট করে থাকতে পারবো না, ওকে দেখলেই আমার শরীর গরম হয়ে ওঠে। দিদি আমার তখন বললো আজ আমি বলতে হলে আমি তোর ব্যবস্থা করে দিতাম, কিন্তু ও তো ছোট, কিছু প্রবলেম করলেও বাড়িতে কাউকে বলে দিতে পারে। ওকে প্রথমে সিরিয়াস করতে হবে, তারপরে ওকে ভেবিয়ে ওর গায়ের উপরে লাফিয়ে পড়তে হবে। আমি বললাম তাহলে কি করব? দিদি পুরো প্ল্যানটা বুঝিয়ে দিল। সেই রাত্রে শুয়ে শুরু হয়ে গেল মিশন ভাইকে খাওয়ার। সেদিন খুব গরম পড়ছিল, তাই দিদি ভাইকে বললো, ভাই তুই মাঝে শো, আজ খুবই গরম পড়ছে, আমরা দুজনে দুজনে শোবো। ও খুব ভালো ছেলে, সবসময় সবারই কথা শুনে, আর আমাদের কথা শুনে সে একদম চুপচাপ ভাবে মাঝে শুয়ে পড়লো। দিদি বলল, ভাই যদি তোর গরম করে তাহলে জামাটা খুলে ফেল। এই কথা বলার পর সঙ্গে সঙ্গে সে জামা খুলে ফেললো। তারপরে আমি বললাম, দিদি আমারও খুব গরম লাগছে, আমি জামা খুলে ফেললাম। ভাই হি হি করে হেসে বলল, ভাই এই কি দিদি তুই জামা খুলবি কেন? আমি ওকে বললাম, ওই বাবা তুই গরম লাগলে খুলতে পারিস, আর আমার গরম লাগলে আমি খুলতে পারবো না? এই বলে নাইট ড্রেসটা খুলে ফেললাম, আর উপরে ছোট টপটা দুটো রয়ে গেল। আমাদের ঘরে লাল লাইট এখন দিন, সেই জন্য সবকিছু দেখা যেত। ভাই প্রথমে অন্যদিকে ঘুরে গেল, তারপরে দেখলাম আর চোখে আমার কমলা দুটো দেখতে লাগলো। মনে মনে বললাম, দিদি you R a gate. দিদি তখন বললো, আমারও খুব গরম লাগছে। এই বলে দিদি বারান্দায় বালিশ নিয়ে শুতে চলে গেল। আমার গরম লাগার জন্য আমি আমার প্যান্টটা খুলে ফেললাম, আর ভাইকে বললাম, ভাই তোর যদি গরম লাগে তাহলে তোর প্যান্টটা খুলতে পারিস। ভাই একটা মুচকি হাসি দিয়ে বলল যে ধুর দিদি এসব কি বলিস। আমি বললাম, আমি তো দিদি লজ্জা পাস না, তোকে আমি জন্মাতে দেখি, তোর চানের আগে যখন তেল মাখাতাম তখন তো সব দেখেছি, আর তুই এখন লজ্জা পাচ্ছিস? ভাই বললো, একই তো গরমে মাথা খারাপ হয়ে গেছে, আবার তুই। আমি হেসে বললাম, আমি ভাইকে বললাম যে আমি তো ঠিকই বলেছি, তুই ছোটবেলায় আমাকে সব দেখাতি, আর আমি এখন দেখতে চাইলেই দোষ। ভাই বললো, তখন নাকি আমি ছোট ছিলাম। আমি বললাম, এখন তুই ছোট আছিস ভাই, দিদির কাছে ভাই সবসময় ছোটই থাকে। বলেই ওকে আমি জড়িয়ে ধরলাম আমার বুকে। আমার কমলা লেবু দুটো চেপে যাচ্ছে, আর আমার পাটা ওর কোমরের উপরে তুলে দিলাম। ছোটন তখন লজ্জায় এক ঝটকায় আমাকে সরিয়ে দিয়ে সে বলল, হট এখান থেকে, গরম লাগছে খুবই। সেই যে ফিরালো আর এদিকে মুখ ফিরালো না। আমি হতাশ হয়ে দিদিকে বললাম, আমি দিদিকে এস এম এস করে বললাম, আর কিছু করিস না, ঘুমিয়ে পড়। কিন্তু এখন আমার মনে হচ্ছে যে এই মিষ্টি মধু আমার চাই চাই চাই।
পরের দিন আমি কলেজ গেলাম না, আমার মর্নিং কলেজ। আমি দিদিকে বললাম তুই যা, আমার কলেজে মন টিকবে না। দেখি ভাইও গেল না স্কুলে, আমার খটকা লাগলো। দিদিকে ফোন করলাম, দিদি বললো ওষুধের নাকি কাজ হচ্ছে, দেখবি ও এখন তোর সাথে ঘুরঘুর করবে। তুই শুধু মিতা দিদিকে মানে আমাদের বাড়ির কাজের লোককে তুই বাড়ি পাঠিয়ে দে। আমি বললাম দুপুরে কি কালকে রাতের মতো করবো দিদি? দিদি বললো সবই কি আমি বলে দেবো? দিদি বললো ভালো বুঝিস তাই কর, এখন আমায় ফোন করবি না, আমি সিনেমা দেখতে যাবো। মিতা মাসিকে আমি বললাম মিতা মাসি আজকে আমি কলেজ যাইনি, তাই তুমি বাড়ি চলে যাও, আবার কাল এসো। মাসি চলে গেল। আমি দুপুরে শুধু এখন পাতলা নাইটি পরলাম, আর আমি ভিতরে কিছু পরি না। ভাই কম্পিউটার এখন কিছু করছিল, আমি পাটা টেবিলের উপরে তুলে আমার হাঁটু অব্দি নাইটি তুললাম আর এমন ভান করলাম যে ও ঘরে নেই। তারপর আমি আরো উপরে তুললাম, দিয়ে দেখলাম ওর সাহস বেড়ে গেল। কম্পিউটারে বড়দের সিনেমা দেখতে শুরু করলো আমার সামনে। আমি বললাম কি রে এসব কি দেখছিস? ও মুচকি হেসে বললো সিনেমা। আমি তাই আর কিছু না বললাম না, কারণ সে যদি আমার না করতে দেয়। তাই আমি বললাম ওরা কি কি হিরোইন? ছোটন তাই বললো ছেলেটা মেয়েটার ভাই।
তো ভিডিওটা এতদূরই ছিল বন্ধুরা। তো আশা করি ভিডিওটা পুরো দেখেছো বিনা স্কিপ না করে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এখন লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা একটুকু ছিল, আজকের মতো বিদায় নিলাম।